السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكان إنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثال له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. وقال رسول الله صلى الله عليه وسلم: الدين النصيحة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, গোলাকান্দাইল বিজয়নগর যুব সমাজ ও মসজিদের উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। এই মাহফিলে আসতে পেরে আমরা খুবই খুশি যে আল্লাহ পাক এটাকে এখন জান্নাতের বাগানে পরিণত করে দিয়েছেন।
দেখবা না কি হয়েছে?
तकबीर में, कलमा में, नमाजों में, अदा में, तकबीर में, कलमा में, नमाजों में, अदा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, মানুষের চাহিদা পূরণের জন্য যদি বাজারে যাও, চাউলের দোকানে চাউল পাওয়া যায়, কাপড়ের প্রয়োজন হইলে কাপড়ের দোকানে কাপড় পাওয়া যায়, তৈলের প্রয়োজন হইলে তৈলের দোকানে তৈল পাওয়া যায়। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহকে কোথায় পাওয়া যায়? আল্লাহ ডাক দিয়া কয়, ও বান্দা, বিজয়নগর বালুর মাঠে কোরআন ও হাদিসের আলোচনা হয়। আল্লাহ পাকের পক্ষ থেকে অর্পিত ওলামায়ে কেরাম কোরআন ও হাদিসের আলোচনা করে। যদি ওখানে যাও, কোরআন ও হাদিসের বর্ণনা শুনতে পারো, আমি আল্লাহর পরিচয় নিয়ে ফিরতে পারবা। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরিমে দেনে তু তৈয়ার হয়, जो न मांगे उससे तू बेजार হয়। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ও রহমতের ফেরেশতা, জলদি করিয়া যা, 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 দেখ কারা ওই ময়দানের মধ্যে আমি আল্লাহর পরিচয়ের বর্ণনা শুনে আর কারা বয়ান করে। ফেরেশতারা আল্লাহর অর্ডার পাইয়া কাতার বন্দি হইয়া একজনের উপর একজনের কাতারে একজনের কাঁধে আরেকজন দাঁড়াইতে দাঁড়াইতে গোলাকার হইয়া আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আরশের নিকট পৌঁছার পর আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা, তোমরা না বলছো আমি যেন কোনো বান্দা তৈয়ার না করি, মানুষ যেন না বানাই। ফেরেশতারা দেখো, এই বান্দারা আমি আল্লাহর পরিচয় পাওয়ার জন্য এই ঠান্ডার মধ্যে, এই শীতের মধ্যে, খোলা জমিনের নিচে এত নোংরা জায়গা হওয়া সত্ত্বেও আমি আল্লাহর পরিচয় শোনার জন্য চলে আসছে। দেখো, আমি আল্লাহর পরিচয় শোনার জন্য কি পাগল। রিক্সা চালানেওয়ালা তার রিক্সা চালান বন্ধ করিয়া, দোকানওয়ালা তার দোকান বন্ধ করিয়া, কাপড় বিক্রি করনেওয়ালা তার কাপড় বিক্রি করা রেখে দিয়া তারা আমি আল্লাহর পরিচয় পাওয়ার জন্য এই ময়দানে চলে আসছে। ও ফেরেশতারা, একটু কি জানো তারা কেন এই খোলা ময়দানের নিচে বসে আছে? ফেরেশতারা ডাক দিয়া কয়, ও আল্লাহ, এরা আপনার পরিচয় জানার জন্য, আপনাকে দেখার জন্য, আপনার জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আসছেন। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা, এরা কি আমি আল্লাহকে দেখছে? বলে না। কয়, এরা কি জান্নাত দেখছে? কয় না। এরা কি জাহান্নাম দেখছে? বলে না। তারপর এত কষ্ট করে না দেখা সত্ত্বেও আমি আল্লাহর জাহান্নাম থেকে বাঁচবার জন্য, জান্নাত পাওয়ার জন্য আরামের ঘরকে ছেড়ে দিয়ে বিবি বাল বাচ্চাদের থেকে আলাদা হয়ে আমি আল্লাহ বর্ণিত কোরআন ও হাদিসের বর্ণনা শোনার জন্য আসছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো গো, আমি আল্লাহ এদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है। আল্লামা ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহু তাআলা ওই কিতাবের মধ্যে লিখেছেন, বান্দার গুনাহ মাফ হয় বলতে সগীরা গুনাহ মাফ হয়, কিন্তু বান্দা এখনকার এত নাফরমান বান্দা, বান্দা সগীরা গুনাহ তো করে, মিনিটে মিনিটে কবিরা গুনাহ করে। বান্দা ইচ্ছা করিয়া বেগানা নারীর দিকে তাকায়, কবিরা গুনাহ হয়। বান্দা মুয়াজ্জিনের আজান শোনা সত্ত্বেও মসজিদে যায় না, নামাজ না পড়লেও তার কবিরা গুনাহ হয়। বান্দা মিনিটে মিনিটে কবিরা গুনাহ করে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, যদি এই মাহফিলের মধ্যে কোরআন ও হাদিসের বর্ণনা করা হয় আর শেষ পর্যন্ত তাকিয়া একেবারে মোনাজাত দিয়া দুই চোখের দুই ফোঁটা যদি পানি ফেলতে পারো, আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর আযাব ও গজব তত বড় গো।
আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর দয়া তত বড় গো। আমি আল্লাহকে কেউ নরম করতে পারবি না রে বান্দা, কিন্তু তুই যদি আমি আল্লাহর জাহান্নামের ভয়ে, আমার ভয়ে তোর দুই চোখের দুই ফোঁটা পানি ফেলো, আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহর সাথে সাথে তোর কবিরা গুনাহগুলো মাফ করে দেয়। কদরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জালজুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এই জন্য যুবক আসো, এই বিজয়নগরের যুবক ভাইরে, জানা নাই কার জানি আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে দাঁড়ায়। আয়, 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 মাহফিলের মাইকের আওয়াজটা যতদূর পর্যন্ত যায়, এই মাহফিলের প্যান্ডেলের নিচে দৌড়ায়া আয়। বলা যায় না আল্লাহ কোন ওলামায়ে কেরামের কথার কারণে, কোন কোরআনের হাদিস, কোন কোরআনের তাফসীর কারণে, হাদিসের ব্যাখ্যার কারণে আল্লাহ তোমার গলায় হেদায়েতের মালা ঝুলাইয়া দিতে পারে রে বান্দা। এই জন্য যুবক আসো, কোরআন ও হাদিসের বর্ণনা শোনার জন্য আসো। এই জন্য শেষ পর্যন্ত আমরা সবাই এই মাহফিলের মধ্যে থেকে কোরআন ও হাদিসের বর্ণনা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা প্রত্যেককে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদ।